আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার ছায়া গল্পের 16 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কথাকে কয়েকবার ফোন করলো, বারবার ফোন সুইচ অফ দেখাচ্ছে। কণার কাছে দুইবার ফোন করতেই ফোনটা রিসিভ করলো। রাইসা বলল, হ্যালো আন্টি। কণা বলল, হ্যাঁ রাইসা বলো। রাইসা বলল, আন্টি বাবাইয়ের অনেক জ্বর এসেছে, কি করব, জ্বরে গা পুড়ে যাচ্ছে। আন্টি আপনি কি আমাদের বাসায় আসতে পারবেন? কণা বলল, মামুনি এত রাতে কিভাবে যাই, কাল সকালে যাব। আর হ্যাঁ তুমি টেনশন করো না, ঘরে নাপা থাকলে খাইয়ে দাও, আর বেশি জ্বর থাকলে মাথায় পানি দিয়ে দিও। রাইসা বলল, আচ্ছা আন্টি দোয়া করবেন। রাইসা ফোনটা কেটে দিয়ে ঝুড়িতে থাকা নাপার পাতা থেকে একটি খাইয়ে দিল। তারপরেও জ্বর কমছে না। রাইসা কি করবে ভেবে পাচ্ছে না। হঠাৎ মনে হলো আন্টির মাথায় পানি দিতে বলেছে। রাইসা ছোট্ট একটা ন্যাকড়া ভিজিয়ে রাজের মাথায় বারবার জলপট্টি বদল করছে আর আল্লাহকে ডাকছে। চোখের পানি টপ টপ করে পড়ছে। তার শেষ আশ্রয়টা যদি হারিয়ে ফেলে কিভাবে বাঁচবে? এইভাবে ঘন্টাখানিক দেওয়ার পর রায়সা রাজের মাথার কাছেই ঘুমিয়ে যায়। সকালে কলিং বেলের আওয়াজে রায়সার ঘুম ভাঙে। ঘুম ভেঙেই রায়সা তার বাবাইয়ের মাথায় হাত রাখে। না, জ্বর নেই। তাড়াহুড়ো করে রায়সা দরজা খুলে দেয়। দরজা খুলতেই দেখে কথা দাঁড়িয়ে আছে। কথা বলল, রায়সা মামুনি কেমন আছো? রায়সা বলল, হ্যাঁ মম আমি ভালো, তবে বাবার রাতে জ্বর আসছিল তাই মনটা ভালো না। কথা বলল, কি বলছো এসব, আমাকে ফোন দিবা না? রায়সা বলল, হ্যাঁ মম দিয়েছিলাম, কিন্তু ফোন সুইচ অফ দেখাইছে। কথা বলল, ও চার্জ ছিল না হয়তো, আচ্ছা রুমে চলো। কথা রুমে এসে দেখে রাজ ঘুমাচ্ছে। কপালে হাত রেখে দেখলো না জ্বর নেই। রায়সাকে স্কুলে রেডি করে কথা বাসায় এসে পড়ে। এইদিকে ডাক্তার কণা বাসা থেকে বের হতেই কণার মা বলল, কণা তুই কোথায় যাচ্ছিস? কণা বলল, এই তো মা রায়সাদের বাসায়। কণার মা বলল, আচ্ছা মা, রাজ কি কোনোদিন সুস্থ হবে না? ঠিকমতো চলাফেরা করতে পারবে না? কণা বলল, না মা, সে সম্ভাবনা নেই বললেই চলে, তবে আল্লাহ চাইলে সব পারে। কণার মা বলল, তোকে কিভাবে যে বলি, তুই আমাদের পছন্দ করা ছেলেটাকেই বিয়ে করে নে, কাল তাদের আসতে বলি। কণা বলল, মা আমি বাসায় এসে বলছি। কণা রাজের বাসায় গিয়ে দেখে কেউ নেই। রাজ ফ্লোরে পড়ে আছে, মাথা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। কণা দৌড়ে গিয়ে রাজের মাথাটা কোলে তুলে নেয়। মাথার পিছনে হাত দিয়ে দেখে মাথা সামান্য ফেটে গেছে। কণা কোনো মতো রাজকে তুলে মাথায় ড্রেসিং করে দেয়। ড্রেসিং শেষ করতে না করতেই রায়সা বাসায় এসে পড়ে। রায়সা বাসায় এসেই রাজকে এই অবস্থায় দেখে চিৎকার করে কেঁদে ওঠে। রায়সা বলল, ডাক্তার আন্টি বাবার কি হয়েছে? বাবার মাথায় ব্যান্ডেজ করছেন কিসের? কণা বলল, মামুনি তোমার বাবা মাথায় একটু আঘাত পেয়েছে, তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। রায়সা দৌড়ে তার বাবার কাছে আসে। রাজের মাথায় হাত বুলাতে বুলাতে বলতে লাগলো, বাবাই তোমার খুব কষ্ট হচ্ছে তাই না? বাবাই এই দেখো তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তোমার কিছুই হবে না, তুমি আবার ভালো হয়ে যাবে।
রাজ কোনো কথা বলতে পারছে না, শুধু চোখের পানি ফেলছে। রাইসা চোখের পানি মুছে দিয়ে রাজের কপালে চুমু এঁকে দেয়। কণা মুগ্ধ নয়নে বাবা মেয়ের ভালোবাসা দেখে। কণার কাছে মনে হয় এমন একটা মেয়ে যদি তার হতো, সত্যি রাজের পাশে যদি থাকতে পারতো। এইসব ভাবতে ভাবতে কণার ফোনটা বেজে ওঠে। ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে কণার মা বলে, কণা তুমি কোথায়? তাড়াতাড়ি বাসায় আসো। কণা বলল, মা কিছু হয়েছে, কোনো সমস্যা? কণার মা বলল, তুমি বাসায় এসো, তারপর বলছি। আচ্ছা মা, আমি আসছি। কণা রাইসাকে সবকিছু বুঝিয়ে দিয়ে রাইসার কপালে একটা চুমু দিয়ে বলল, মামনি তুমি কোনো চিন্তা করো না, তোমার বাবাইয়ের কোনো সমস্যা হলে আমাকে ফোন দিয়ে বলবে। রাইসা বলল, আচ্ছা ডাক্তার আন্টি। কণা বলল, আচ্ছা এবার তাহলে আমি আসি, তার আগে আমার ফিসটা দাও তো। রাইসা বলল, কাছে এসো। কণা রাইসার কাছে আসতেই রাইসা কণার দুই গালে পাপ্পি দিয়ে দেয়। কণা রাইসাকে জড়িয়ে ধরে আবারও কপালে চুমু এঁকে দেয়। এমন সময় রাইসা বলে, আন্টি একটা কথা বলি? কণা বলে, হ্যাঁ বলো মামনি। রাইসা বলল, তুমি যখন আমাকে আদর করো তখন মনে হয় আমার মা আমাকে আদর করছে, আমার মা থাকলে হয়তো এভাবেই আদর করত। কণা কিছু বলছে না, চুপ করে আছে। রাইসা বলল, সরি ডাক্তার আন্টি, মন খারাপ করলে? কণা রাইসাকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল, মামনি আমি রাগ কেন করব, বরং আমি আরো খুশি হয়েছি। এখন আসি মামনি। রাইসা বলল, আচ্ছা সাবধানে যেও। এইদিকে কথার খুব মনে পড়ছে রাজের কথা। কথা গাড়ি নিয়ে বের হয়ে সোজা রাজের বাসায় এসে যায়। রাইসা কথাকে দেখেই দৌড়ে গিয়ে কথাকে জড়িয়ে ধরে বলতে লাগে, মম তুমি কোথায় ছিলে? জানো বাবাই খাট থেকে পড়ে গিয়েছিল। কি বলছো এসব মামনি? হুম মম, কণা আন্টি আসছিল, ড্রেসিং করে দিয়েছে। আচ্ছা মম, তুমি আমাদের বাসায় থাকতে পারো না? তুমি না বলেছ বাবাইকে বিয়ে করবে? কথা বলল, হুম মামনি, তুমি চিন্তা করো না, আর বাসা ভাড়া দিয়ে দিয়েছি তোমাদের। খেয়েছো মামনি? রাইসা বলল, না মম খাইনি, বুয়া রান্না করে রেখে গেছে কিচেনে দেখলাম। কথা বলল, আচ্ছা খাবার নিয়ে আসি, একসাথে খাবো। রাইসা বলল, হুম মম, তুমি খাবার নিয়ে আসো। কথা খাবার নিয়ে আসলে রাইসা তার বাবাইকে খাইয়ে দিচ্ছিল আর কথা রাইসাকে। কথার কাছে দৃশ্যটা মনোমুগ্ধকর ছিল। খাওয়া শেষ হলে কথা বিদায় নিয়ে বাসায় এসে পড়ে। কথা বাসায় আসতেই তার বাবা বলে, মা রাজের ওখানে গিয়েছিলি? কথা বলল, হ্যাঁ বাবা। কথার বাবা বলল, মারে একটা কথা বলি? কথা বলল, হ্যাঁ বাবা বলো। কথার বাবা বলল, আমি চাচ্ছি তুই একটা বিয়ে করে নে, আমি কবে যে মরে যাব, মরে যাওয়ার আগে স্বামীর সাথে দেখে যেতে চাই। কথা বলল, বাবা এই অবস্থায় রাজকে ছাড়া কিভাবে বিয়ে করব। কথাটা বাবা বলল, মা রাজ তো সুস্থ হবে না, জানি না কোন দিন মরে যায়, তাই বলি তুই তোর ফিউচারটা নষ্ট করবি। কথা বলল, বাবা আমি রাজকে ছাড়া কিছুই ভাবতে পারছি না। কথার বাবা বলল, মারে তুই কাল কোনো বড় ডাক্তার দেখা রাজকে, ডাক্তার কি বলে শুনে তারপর সিদ্ধান্ত নে। কথা পরের দিনই সিদ্ধান্ত নিল যে রাজকে শহরের সবচেয়ে বড় ডাক্তার দেখাবে। কথা শহরের সবচেয়ে বড় ডাক্তার কবিরের কাছে রাজকে নিয়ে গেল।
ডাক্তার কবির রাজের অবস্থা দেখে বলল, ভালো হওয়ার চান্স 20 ভাগ, আশা না করাই শ্রেয়। যদিও এইভাবে বেঁচে থাকবে এটাই ভাগ্য। কথা বাসায় এসে তার বাবাকে হ্যাঁ বলে দিল। সামনে শুক্রবার কথার বিয়ে। দেখতে দেখতে বিয়ের দিন এসে গেল। কথা প্রায় সবাইকে দাওয়াত দিয়েছে, ডাক্তার কণাকেও দিয়েছে। এইদিকে ডাক্তার কণা ভাবল রায়সাকে সাথে করে নিয়ে যাবে। রায়সাদের বাসায় এসে দেখে রায়সা তার বাবাইয়ের বুকে ঘুমিয়ে আছে। রায়সাকে দুইবার ডাক দিতেই রায়সা ঘুম থেকে উঠে পড়ে। কণাকে দেখেই বলে, ডাক্তার কণা আন্টি, আপনি সেজেগুজে কোথায় যাচ্ছেন? কণা বলল, কেন তুমি জানো না, আজ তো তোমার কথা আন্টির বিয়ে, ভাবলাম তোমাকেও নিয়ে যাই। রায়সা বলল, কি বলছেন ডাক্তার আন্টি, মম আমার বাবাইকে রেখে বিয়ে করতে পারে না, আমাকে নিয়ে যাবেন? আমি মমকে বুঝিয়ে বলবো। কণা রায়সাকে নিয়ে বিয়ে বাড়িতে যাই। কথাদের বাড়িটা নানান রঙের আলোকসজ্জায় সাজানো হয়েছে। কথা লাল শাড়ি পরে কনের আসনে বসে আছে। রায়সা কথাকে দেখেই মম বলে দৌড়ে গেল। কথা রায়সাকে দেখেই বলল, দেখো তো এই মেয়েকে। একজন রায়সার কাছে গিয়ে বলল, এই মেয়ে তুমি কে, আর ম্যাডামকে মম বলছো কেন? রায়সা বলল, আসছে উকিলগিরি করতে, মমকে মম ডাকবো না তো কি ডাকবো? লোকটা বলল, আচ্ছা তোমার মম কোনটা? রায়সা বলল, কেন, ওই যে সুন্দর করে সেজে স্টেজে বসে আছে উনি আমার মম, আমার মম অনেক ভালো। লোকটা বলল, কি বলছো, ম্যাডামের তো বিয়েই হয়নি, তুমি মম ডাকো কেন? রায়সা বলল, আরে মশাই আপনি তো অনেক বড় পাজি, আপনি কেন এমন করছেন? আমি বলছি উনি আমার মম, বিয়ে হতে হলেই কি মম হতে হয়? আর বিয়ে না হলে বাবার সাথে বিয়ে হবে? লোকটি হা হা করে হেসে দিয়ে বলল, কি বলছো এসব, মনে হচ্ছে পাগলি। রায়সা বলল, সরেন তো, মমের কাছে যাই। রায়সা লোকটাকে সরিয়ে দিয়ে কথার কাছে চলে যায়। কথা রায়সাকে কি বলবে বুঝতে পারছে না। রায়সা বলল, মম তুমি বাবার সাথে কি মজা করছো? কথা বলল, তুমি কে মামুনি, এখানে কেন? রায়সা একটু হেসে দিয়ে বলল, বুঝতে পারছি তুমি মজা করতেছো আমার সাথে। ডাক্তার আন্টি দেখো মম আমার সাথে মজা করছে। কণা বারবার রায়সাকে চুপ করতে বলছে, বাট রায়সা চুপ করছে না। কথা মনে মনে ভাবছে, রায়সা যদি এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে দেখা যাবে বাবার মান সম্মানে আঘাত লাগবে, তাই রায়সাকে না চেনার ভান করছে। রায়সা বলল, কি হলো মম, তুমি মজা করছো আমার আর বাবার সাথে, ঠিক বলছি না? কথা বলল, না মামুনি, আমি তোমাকে ঠিক চিনতে পারছি না। এছাড়া তুমি কে মামুনি, তোমার বাবা মা কোথায়, তাদের কি দাওয়াত দেওয়া হয়েছে নাকি তুমি একাই এসেছো? কথা বলল, এই যে ডাক্তার কণা, আপনার তো কোনো সেন্স নেই দেখছি, এখানে মেয়েটা পাগলামি করলে কি হতে পারে জানেন তো, প্লিজ ওকে নিয়ে যান। এইদিকে সবাই বলতে লাগলো বর এসেছে। কথা শেষ হওয়ার আগেই দেখলো বিয়ে বাড়িতে 7টা গাড়ি উপস্থিত হলো। একটা গাড়ি খুব সুন্দর করে সাজানো। সাজানো গাড়ি থেকে বর বের হতেই চমকে উঠল কণা, এ তো নিলয়। শেষ পর্যন্ত নিলয়কে কথা বিয়ে করছে। কণা বলল, ম্যাডাম আপনাকে একটা কথা বলি। কথা বলল, হ্যাঁ বলো। কণা বলল, নিলয়কে বিয়ে করছেন শেষ পর্যন্ত?
কথা বলল, হ্যাঁ নিলয়কেই বিয়ে করছি, কারণ ওর পাপের জন্য ক্ষমা চেয়েছে, ও ভালো হয়ে গেছে, আর বাবা ওর সাথে ছোটবেলাতেই বিয়ে ঠিক করে রেখেছে, তাই না করতে পারিনি। রায়সা ততক্ষণে বুঝে গেছে তার মমের সত্যি সত্যি বিয়ে হয়ে যাচ্ছে। রায়সা এবার কান্না করে দিয়ে বলল, মম তুমি না বলেছিলে বাবাইকে বিয়ে করবে, তুমি না বাবাইকে ভালোবাসতে, তাহলে অন্য ব্যাটার কেন বিয়ে করো? মম তুমি বিয়েটা করো না। কথা বলল, রায়সা মামুনি চলে যাও, বাবা দেখলে তোমাকে বকা দিবে। রায়সা বলল, মম তুমি বাবাইকে ছেড়ে যেও না। রায়সা এবার কথার হাতটা ধরে বলল, মম আমার বাবাই ছাড়া আর কেউ নেই, তুমি যদি আমাদের ছেড়ে যাও আমি কাকে মম ডাকবো? তুমি না মম আমাকে অনেক ভালোবাসতে। রায়সার চোখের পানি কথার হাতের উপর টপ টপ করে পড়ছে, কিন্তু কথার কোনো কর্ণপাত হচ্ছে না। মম তুমি বিয়েটা করো না প্লিজ, না করে দাও, দেখবে বাবাই তোমাকে অনেক ভালোবাসবে। বাবাই কথা বলতে না পারলে কি হবে, আজ তোমার বিয়ের কথা শুনে বাবার চোখে পানি দেখেছি। মম তুমি দেখো আমার বাবাই আবার ঠিক হয়ে যাবে, দেখো আল্লাহ আমাকে আর কাঁদাবে না। মম তুমি চলো তো। কথা রায়সার কাছ থেকে হাতটা টান দিয়ে সরিয়ে নেয়। কথা বলল, কণা আপনি প্লিজ কথাকে নিয়ে এখান থেকে যান তো, আপনি কি বিয়ে ভাঙার প্রস্তুতি নিয়ে এসেছেন? কণা বলল, কি বললেন ম্যাডাম, বিয়ে ভাঙা? আরে না ম্যাডাম, তবে একটা জিনিস দেখে গেলাম, ভালোবাসা কিভাবে রং পাল্টায়। আপনি না বলেছিলেন আপনি আপনার মাতৃত্ব নষ্ট করেছেন রায়সার জন্য, আর আজ সেই রায়সাকেই দূরে সরিয়ে দিলেন। আহা ভালোবাসা, গিরগিটি লজ্জা পাবে আপনাদের ভালোবাসা দেখে, কারণ আপনারা যেভাবে ভালোবাসা পাল্টান গিরগিটি সেভাবে মনে হয় রঙও পাল্টাতে পারবে না। কথা বলল, মিস কণা বেশি হয়ে যাচ্ছে কিন্তু, একটা কথা মনে রাখবেন, যেই মানুষটা সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেই মানুষটা বাঁচবে কি বাঁচবে না তার কোনো শিওর নেই, যেই মানুষটা নিজে থেকে দাঁড়াতে পারে না, যেই মানুষটা প্যারালাইজড, সেই মানুষটার একটা মেয়ে থাকার পরেও কিভাবে তাকে বিয়ে করি, কিভাবে একজন বাবা তার মেয়েকে তুলে দেয়। আমি আবেগ আর বাস্তবতার পার্থক্য দেরিতে হলেও বুঝতে পারছি। এমন সময় নিলয় আসলো রুমে। নিলয় রুমে এসেই বলল, কি হয়েছে কথা? কথা নিলয়কে সব বলল। নিলয় সব শুনে কণাকে বলল, ডাক্তার ম্যাডাম আপনাকে কিছুই বলার নেই, রায়সাকে নিয়ে চলে যান প্লিজ, বিয়েটা ভালোভাবে হতে দেন। আর রায়সা মামুনি সরি, তুমি খেয়ে যেও। রায়সা এবার হিসকি দিয়ে কান্না শুরু করে দিল। দুই হাতে চোখের পানি মুছতে মুছতে বলতে লাগলো, সরি আপনাকে মম বলেই ডাকি। মম আপনাকে কিছু বলবো না, আপনি বাবার জন্য অনেক কিছু করেছেন। আমাদের বাড়ি ভাড়া, আমার স্কুলে ভর্তি করে দেওয়া, আমার বাবাইকে বিদেশে নিয়ে চিকিৎসা করানো, আপনার কাছে ঋণী। শুনেছি আল্লাহর কাছে সম্পদের কোনো অভাব নেই, আল্লাহ যদি আমাকে টাকা দেয় তাহলে তোমাকে টাকা দিয়ে যাব। আর আঙ্কেল আমার মমকে কষ্ট দিবেন না। মম আসি, তোমাকে কষ্ট দিলাম। রায়সা বলল, আন্টি চলো। চোখ মুছতে মুছতে রায়সা কণাকে নিয়ে বের হয়ে এলো। কণা পারছে না চোখের পানি ধরে রাখতে। কণা রায়সাকে নিয়ে বাসায় এসে রান্না করে রায়সা রাজকে খাইয়ে দিয়ে চলে যায়। রাতে রায়সা রাজের বুকে শুয়ে মম মম বলে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায়। এইদিকে কণা সারা রাত ঘুমাতে পারে না, বারবার রায়সার কথাগুলো কানে ভাসতে থাকে।
কণা তার মাকে কথা দিয়েছে তার মায়ের পছন্দের ছেলেকেই বিয়ে করবে। হাতে এখনও এঙ্গেজমেন্টের আংটি। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। ফজরের আজান শুনে রাইসার ঘুম ভেঙে যায়। রাইসা নামাজ শেষ করে আল্লাহর কাছে প্রার্থনা করে তার বাবাইকে যেন সুস্থ করে দেয়। সামনে বৈশাখ উপলক্ষে স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান। রাইসাকে ম্যাম বলেছে গান গাইতে। তার পরের দিন রাইসা সেজেগুজে তার বাবাইকে খাইয়ে স্কুলে চলে যায়। এইদিকে স্টেজে রাইসাকে গান বলতে বললে রাইসা ধীরে ধীরে স্টেজে গিয়ে মাইক্রোফোনটা হাতে নিয়ে গাইতে শুরু করে। গানটা সবাই মনোযোগ দিয়ে শুনছে। এত সুন্দর কারো কণ্ঠ হতে পারে নাকি? মনে হচ্ছে সুরের জাদুকর। গানটা শেষ হতেই সবাই হাততালি দেয়। রাইসা স্টেজ থেকে নামতেই অধরা ম্যাম রাইসাকে জড়িয়ে ধরে। অধরা লক্ষ্য করছে রাইসা যখন গান গাচ্ছিল তখন তার চোখের কোণে পানি জমছিল। রাইসা স্টেজ থেকে নামলেই অধরাকে এক ভদ্রলোক বলল, ম্যাডাম আমি বিজনেসম্যান রোহান বলছি। আমি চাচ্ছিলাম রাইসাকে দিয়ে মিউজিক ভিডিও বানাবো। মেয়েটার কণ্ঠে সত্যি জাদু আছে, এই নেন আমার কার্ড। অধরা বলল, আচ্ছা ধন্যবাদ আপনাকে, আমরা আপনাকে জানাবো। লোকটি চলে গেলে রাইসাকে অধরা অফিসে নিয়ে গিয়ে বলল, রাইসা তুমি গান বলার সময় কাঁদছিলে কেন? রাইসা বলল, আমার তো মা নেই ম্যাম, মার কথা খুব মনে পড়ছিল। অধরা বলল, ও আচ্ছা, তোমার বাবা আসলো না আজ? এত সুন্দর গান করো তুমি, এটা তো আগে জানতাম না। ম্যামের কথা শুনে রাইসা কাঁদতে লাগলো। অধরা রাইসার কান্না দেখে খানিকটা অবাক হয়ে গেল। মেয়েটা বাবার কথা শুনেই কাঁদছে। অধরা রাইসার চোখে পানি মুছে দিয়ে বলল, মামুনি কি হয়েছে, তোমার বাবার কথা শুনে কাঁদছো কেন? রাইসা বলল, ম্যাম আমার বাবা অসুস্থ, বাবাই সেজন্য আসতে পারিনি। ম্যাম সন্ধ্যা হয়ে যাবে, আমি আসি। রাইসা অফিস থেকে বের হয়ে সোজা বাসার দিকে রওনা হলো। তার খুব খারাপ লাগছে, সকালে বাবাইকে খাইয়ে আসছে, দুপুরে খাইনি বাবাই। এইসব ভেবে রাইসার খুব কান্না পাচ্ছে। হঠাৎ পেছন দিক থেকে কে যেন বলল, মামুনি রিকশায় ওঠো। রাইসা পিছনে তাকিয়ে দেখে অধরা ম্যাম। অধরা ম্যাম বলল, কি হলো মামুনি, এসো। রাইসা রিকশায় উঠে পড়ল। অধরা এটা সেটা জিজ্ঞেস করছে, রাইসা শুধু হু হ্যাঁ জবাব দিচ্ছে। অধরা বলল, রাইসা আইসক্রিম খাবে? রাইসা বলল, না ম্যাম খাবো না। অধরা বলল, এই মামা দাঁড়ান তো। রিক্সাওয়ালা দাঁড়ালে অধরা পাশের বেকারি থেকে আইসক্রিম আনতে চলে যায়। রাইসার হঠাৎ চোখ যায় পাশের শপিং মলের দিকে। শপিং মলের দিকে তাকাতেই নিলয়ের কথাকে দেখতে পাই। নিলয়ের হাত ভর্তি শপিং ব্যাগ। রাইসা নিজের অজান্তেই মম বলে ডাক দিয়ে ফেলে। নিলয় রাইসার মুখে মম ডাক শুনে অনেকটা রেগে যায়। রাইসার কাছে এসে বলে, এই মেয়ে, রাস্তায় যাকে তাকে মম মনে হয়? এই যে কথা, এইসব ছোট লোকরা তোমাকে মম ডাকলে কিছু বলতে পারো না? রাইসা বলল, না স্যার, আসলে না বুঝে বলে ফেলেছি। আসলে ওনার মতো একজন মম ডাকতে বলেছিল তো, কিন্তু সে হারিয়ে গেছে, বুঝতে পারিনি। নিলয় বলল, নাটক তো ভালোই শিখেছো, আরেকবার আমার বউকে যদি মম ডাকতে শুনি এক থাপ্পড়ে গাল লাল করে দিব। কথা কিছু বলতে গিয়েও থেমে গেল। নিলয় কথাকে নিয়ে চলে গেল। কথা রাইসার পাশ দিয়ে যাওয়ার সময় রাইসাকে একবার পরখ করে দেখে চলে গেল। রাইসার খুব কান্না পাচ্ছে। কথা তো অনেক ভালোবাসতো, আজ সেও নেই। এসব ভাবতে ভাবতে রাইসার চোখে জল এসে যায়। এমন সময় অধরা আইসক্রিম নিয়ে রিকশায় উঠে দেখে রাইসা কাঁদছে।
অধরা বলল, মামনি তুমি কাঁদছো কেন? বাবার কথা মনে পড়ছে? কান্না করো না, এই নাও আইসক্রিম। রাইসা নিতে চাচ্ছিল না, তারপরও ম্যামের কথা ফেলতে পারল না। আইসক্রিম খেতে খেতে রাইসা বলল, ম্যাম বাসায় এসে গেছি। অধরা বলল, মামা দাঁড়ান। রিক্সা দাঁড়ালে রাইসা রিক্সা থেকে নেমে অধরাকে বলল, ম্যাম বাসায় আসেন আমাদের। রাইসার কথা শুনে অধরা কিছু না ভেবেই বাসায় আসলো। রাইসা ভাবছে কি করবে ম্যামের জন্য, ম্যামকে কি খেতে দিবে। এইসব ভাবতে ভাবতে রুমে প্রবেশ করে। অধরা রুমে প্রবেশ করেই দেখে বাসাটা ছোট্ট হলেও খুব পরিপাটি। হঠাৎ অধরা চোখ গেল বিছানার দিকে। বিছানার দিকে তাকিয়ে দেখে একজন শুয়ে আছে, গলা পর্যন্ত চাদরে আবৃত। রাইসা রুমে ঢুকেই লোকটির কপালে চুমু দিয়ে দিল। অধরা বুঝতে পারল বিছানায় শুয়ে থাকা লোকটা রাইসার বাবা। রাইসা একটা চেয়ার টেনে দিয়ে অধরাকে বলল, ম্যাম বসেন আপনি, আমি একটু আসছি। অধরা চেয়ারে বসতেই রাইসা কিচেনে চলে গেল। অধরা ঘরে বসে থেকে পরখ করে রুমটা দেখছে আর ভাবছে ক্লাস 5-এ পড়া একটা মেয়ে কি করে এতটা সামলে নিচ্ছে। এইসব ভাবতে ভাবতে রাইসা এসে বলল, ম্যাম চা নেন। অধরা চায়ের কাপে চুমুক দিয়ে বলল, বেশ তো, তুমি আমার চেয়েও ভালো চা বানাতে পারো। শোনো রাইসা, রোহান সাহেব তোমার গান রেকর্ড করতে চাই, তুমি কি চাও? রাইসা বলল, ম্যাম আমি রাজি, আপনি স্যারকে বলে দিয়েন। অধরা চাটা শেষ করে বলল, মামুনি এখন তাহলে আসি। অধরা চলে গেলে রাইসা খাবার এনে তার বাবাইকে খাইয়ে দিচ্ছে আর বলছে, বাবাই আজ তোমার খুব কষ্ট হয়েছে তাই না? আমারও খুব কষ্ট হয়েছে, আইসক্রিম ছাড়া কিছুই খাইনি বাবাই। জানো বাবাই, আজ না আমি সবার সামনে গান করেছি, সবাই হাততালি দিয়েছে, তুমি থাকলে অনেক মজা হতো, মম থাকলেও খুশি হতো। রাইসা কথা বলছে আর রাজকে খাইয়ে দিচ্ছে। রাইসা খাচ্ছে না। রাজের খুব ইচ্ছে করছে রাইসাকে খাইয়ে দিতে। রাইসা সারাদিন কিছু খায়নি, সেই সকালে যে খেয়েছিল। রাজের খুব কান্না পাচ্ছে, হাতটা তোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। মনে মনে বারবার আল্লাহকে বলছে, হে আল্লাহ, তুমি আমার ডান হাতটা ভালো করে দাও, আমার আর কিচ্ছু চাই না, আমার কলিজার টুকরাকে যেন নিজ হাতে খাইয়ে দিতে পারি। কিন্তু পারছে না, শুধু পারছে চোখ দিয়ে পানি ঝরাতে। রাইসা বলল, বাবাই তোমাকে কিন্তু বকা দিব, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদলে আমার কষ্ট হয় জানো না? এবার হা করো আর মেডিসিনটা খাও। এমন সময় মাগরিবের আজান হয়ে যায়। রাইসা মাগরিবের নামাজ শেষ করে খেয়ে পড়তে বসে। রাতে এশার নামাজ পড়ে শরীরটা খারাপ লাগে, তার বাবাইয়ের পাশে শুয়ে পড়ে। রাজের কপালে চুমু দিয়ে মাথায় হাত বোলাতে বোলাতে বলে, বাবাই দেখো তুমি সুস্থ হয়ে যাবে, কেউ আমাকে মারতে চাইবে না। জানো বাবাই, এই পৃথিবীতে তুমি ছাড়া কেউ আপন না, সবাই ছেড়ে যায়, তুমি যেও না বাবাই। জানো বাবাই, আজ মম আমাকে চিনিনি, অথচ মম কত ভালোবাসত, কত চকলেট দিত মম টাকা শোনার জন্য। এইসব বলতে বলতে রাইসা কখন যে ঘুমিয়ে যায় খেয়াল নেই। এইদিকে 3 দিন পর অধরা ম্যামের সাথে রোহান চৌধুরী আসে রাইসার সাথে কথা বলতে। রাইসাকে বলে যায়, সামনে ফ্রাইডে রেকর্ডিং হবে, ফ্রাইডে সকালে তোমাকে নিয়ে আসবো। রাইসা বলল, আচ্ছা ঠিক আছে। রোহান চৌধুরী বাসা থেকে বের হয়ে আকাশ প্রাণে তাকিয়ে বলে, এই ছোট্ট মেয়ের মাঝে যেই সুরের জাদু দেখেছি তা আমার জীবনে আর দুটো দেখতে পারবো কিনা সন্দেহ আছে। রোহান চৌধুরী চলে যাওয়ার কিছুক্ষণ পর অধরাও চলে যায়। সন্ধ্যায় রাজের কাঁপুনি দিয়ে জ্বর আসে। রাইসা কণাকে ফোন করে আসতে বলে। কণা ফোন পেতেই রাতেই আসে। কিছু মেডিসিন দিয়ে বলে, মামনি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, এবার আমার ফিসটা দাও।
আমি চলে যাই। রায়সা কণাকে জড়িয়ে ধরে দুই গালে পাপ্পি দিয়ে দেয়। কণা রায়সাকে বুকের সাথে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বলে, মামুনি এবার আমাকে যেতে হবে। রায়সা বলল, আচ্ছা ডাক্তার আন্টি। কণা চলে গেলে রায়সা ঘুমিয়ে যায়। সেদিন ভালো কাটলেও 2 দিন পর রায়সার মাঝরাতে ঘুম ভেঙে যায় খারাপ স্বপ্ন দেখে। রায়সা তাড়াহুড়ো করে তার বাবার পাশে যায়। লাইট অন করতেই দেখে তার বাবার নাক দিয়ে ব্লাড বের হচ্ছে। রায়সা ব্লাড দেখে চমকে যায়। তার বড্ড বেশি ভয় হচ্ছে যদি তার বাবাইকে হারিয়ে ফেলে। তাড়াহুড়ো করে নাকের রক্ত মুছে। রক্ত মুছার পরও আবারও রক্ত আসছে। চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল হয়ে গেছে। রায়সার বুক ফেটে কান্না আসছে। রায়সা বালিশের নিচ থেকে ফোনটা বের করে কণার কাছে ফোন দেয়, কিন্তু নাম্বারটা সুইচ অফ দেখাচ্ছে। রায়সার তখনই মনে পড়ে যায় বিপদে পড়লে আল্লাহকে ডাকতে হবে। রায়সা নামাজ পড়ে মোনাজাতে তার বাবার জন্য দোয়া করে। রায়সা মোনাজাত শেষ করে তার বাবার কাছে গিয়ে দেখে নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে, আর কপালে হাত দিয়ে দেখলো সত্যি জ্বর নেই। রায়সা মনে মনে আল্লাহর কাছে শুক্রিয়া জানালো, আল্লাহ তার ডাক শুনেছে। এইদিকে পরের দিন সকালবেলা রায়সার গান রেকর্ড হয়। 3 দিন পর গান রিলিজ হওয়ার কথা। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।